দুদিনব্যাপী ময়না অ্যাকোয়া এক্সপো 2025 উদ্বোধন হলো ময়নাতে 24শে জানুয়ারি। উদ্বোধন করলেন রাজ্যের মৎস্য দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। উপস্থিত ছিলেন ময়নার বিধায়ক অশোক দিন্ডা, পূর্ব মেদিনীপুরের সহ মৎস্য অধিকর্তা সৌরেন্দ্রনাথ জানা, অ্যাকোয়া ফার্মার্স অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক মদনমোহন মণ্ডল, সহ সম্পাদক এস এম মকবুল রহমান। এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ময়না মৎস্য উন্নয়ন কমিটির সভাপতি, প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শশাঙ্ক শেখর মাইতি, ছিলেন বিজ্ঞানী ডাক্তার পার্থপ্রতিম চক্রবর্তী, ডক্টর অর্ণব ঘোষ, নীলোৎপল কয়াল। মুখ্যত ময়না মডেলকে অনুসরণ করে দেশব্যাপী মৎস্য উৎপাদন পরিধি বিস্তার করার লক্ষ্যেই এই মেলার আয়োজন করা হয়েছিল। মোট 86টি মৎস্য বিষয়ক স্টলের সমন্বয়ে সাজিয়ে তোলা হয়েছে সম্পূর্ণ মেলাটি। এই স্টলগুলিতে মৎস্য চাষিরা মৎস্য চাষে উন্নত প্রযুক্তি ব্যবহার এবং বিজ্ঞানসম্মত পদ্ধতিতে উৎপাদিত অধিক পুষ্টিগুণযুক্ত মাছের খাবার ব্যবহার সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারবেন। মৎস্য চাষে উন্নত প্রযুক্তি ব্যবহারের নানা প্রকারের পুস্তিকাও এরা সরবরাহ করেছেন। মেলায় রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রায় 500-এর বেশি প্রতিনিধি উপস্থিত হয়েছিলেন।
ব্যবসায়ীরা এসেছেন, তারা তাদের মাল বিক্রি করবেন, এ নিয়ে কোনো দুশ্চিন্তা নেই, এ নিয়ে কোনো সন্দেহের কারণ নেই। তারা তাদের মাল বিক্রি করবেন এবং সবাই চাষিদের বলবেন, আমার জিনিস ভালো, আমার জিনিসটা ততই আরও উপকৃত। কিন্তু যারা ব্যবহার করছেন তারা জানেন যে কোনটা ভালো, কোনটা তত ভালো নয়। আমি প্রথমে বলবো যে এতগুলো সমবায় সমিতি করেছেন ওরা, এবং কোনো কোনো সমবায় সমিতির চেহারাটা অনেক বড়, এটা দেখে আমি উল্লসিত হচ্ছি। আমি সমবায় সম্পর্কে তত উৎসাহী ছিলাম না, এখন দেখছি সমবায় সমিতি ভালো কাজ করছে, অনেকে প্রবল উদ্যম নিয়ে কাজ করছেন এবং দশে মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ, এই মানসিকতা নিয়ে যারা কাজ করছেন তারা অবশ্যই সফল হবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
ময়না প্রাকৃতিকভাবেই মাছ চাষের উপযোগী জায়গা। এখানে জল জমলে জল বেরোবার জায়গা নেই, জল জমে থাকে বহু জায়গাতে, মানুষেরা ধান রোপণ করতে পারে না, চাষ করতে পারে না। ফলে তাদের মাছ চাষ করাটা সবচেয়ে সুবর্ণ সুযোগ এনে দিয়েছে প্রকৃতি, এই এলাকার ভূমি, ভূমির অবস্থান সব মিলিয়ে তারা মাছ চাষে আগ্রহী হয়েছে এবং আস্তে আস্তে মাছ চাষটা বেড়েছে ক্রমশ। এই যে বেড়েছে, এটা একটা গভীর আনন্দের বিষয়। এবং যেটা আরও আনন্দের বিষয় তা হচ্ছে, একা একা চাষ করছে না। অনেকেই বলছে যে আমরা এসো, আমরা সবাই মিলে চাষ করি, সমবায় ভিত্তিক চাষ করি, সংগঠিতভাবে চাষ করি, অনেকে মিলে একসঙ্গে করি। এই যে অনেকে মিলে একসঙ্গে করি, এই মানসিকতা প্রকৃতপক্ষে আগামী দিনের পথ। সমবায় ভিত্তিক মানসিকতা হচ্ছে আগামী দিনের পথ। যার কম আছে সে চাষ করছে, যার বেশি আছে সেও চাষ করছে, যার কম টাকা আছে সেও এর মধ্যে আছে, যার বেশি টাকা আছে সেও এর মধ্যে আছে। অর্থাৎ সবাই মিলে করি কাজ, এই মানসিকতা নিয়ে যে উদ্যোগ, এই উদ্যোগটা এই সমবায় সফল হওয়ার একটা বড় কারণ। আমরা ভারতবর্ষে সমবায় বড় হতে পারিনি। আমি বহু জায়গাতে বলেছি যে সমবায় আমরা করেছি, কিন্তু সমবায়ে খুব বড় সাফল্য নেই।
আপনাকে প্রস্তাব দিতে হবে, আপনাকে প্রস্তাবের খসড়া তৈরি করতে হবে। আমাদের মন্ত্রী মহাশয়, শ্রদ্ধেয় মন্ত্রী মহাশয় অভিজ্ঞ, দীর্ঘ রাজনীতি জীবন করেছেন, তিনি একটা পথ বলে দিয়েছেন যে আপনি খসড়া করুন, খসড়া হবে ময়না মৎস্য উন্নয়ন পর্ষদ, ময়না ফিশ ডেভেলপমেন্ট অথরিটি। আমরা আগে অখিলদাকে দিয়েছিলাম হলদা ডেভেলপমেন্ট অথরিটির আদলে একটি বিধানসভায় স্বশাসিত একটি সংস্থা হবে। একজন ফিশারি অফিসার ময়না ব্লকের এফওকে দিয়ে সাতটি ব্লক উন্নয়ন করা যাবে না। একটি ফিশারি ডেভেলপমেন্ট অথরিটি যদি থাকে, সারা রাজ্যের যেমন রেভিনিউ হবে, ময়নার যেমন উন্নয়ন হবে, ময়নাতে জল যেমন ঢুকবে গ্রীষ্মকালে, শীতকালে এবং জল ঢুকবে, এবং বর্ষাকালীন যে জমে থাকা জল ময়না ডুবে যাচ্ছে বিভিন্ন রাস্তাঘাট, সেই নিকাশি হবে, আর উন্নত মানের ল্যাব হবে, আর রাস্তাঘাট উন্নয়ন হবে, সেই সঙ্গে আজকে পরিবহন ব্যবস্থা উন্নতি হবে এবং একটা মাইক্রোবায়োলজি ল্যাব হবে। আমরা মাননীয় মন্ত্রী মহাশয়কে আজকের মৎস্য উন্নয়ন কমিটির পক্ষ থেকে একটি দাবি পেশ করেছি এবং সেই দাবি আমরা প্রায় 500 জনের সই করে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পাঠাবো এবং সেই দায়িত্বে আমাদের পিন্টু বাবুরা রয়েছেন, দেবু বাবুরা রয়েছেন। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না।
আমি আমার আজকে সবাইকে অনুরোধ করতে চাই, ময়নাকে একটা নতুন জায়গা নিয়ে যেতে হবে। রাজ্যের 1 নম্বর শিক্ষার পীঠস্থান ময়না, রাজ্যের 1 নম্বর মাছ। তাই শিক্ষা আর অর্থনৈতিক দিয়ে বাংলাকে গর্বিত করবে ময়নার মানুষ। তাই আজকে এই প্রত্যাশা আশা রেখে মাননীয় মন্ত্রীর কাছে আজকে ময়না, সমগ্র ময়না ফিশারম্যান থেকে দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
আমরা অবহেলার পাত্র, কিন্তু তারা ভাবেন না যে এই মৎস্য চাষি কি করতে পারে, কি করে যাচ্ছে। শুধু আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলছে না, বিদেশি মুদ্রা অর্জন করছে। আর সেই বিদেশি মুদ্রা কাদের কাজে লাগছে? যারা বিদেশে পড়তে যাচ্ছে, যারা বিদেশে ডাক্তার দেখাতে যাচ্ছে, সেই বিদেশি মুদ্রা আমরা এই মৎস্য চাষিরা উপার্জন করে। আজকে এই মৎস্য চাষির দ্বারা নিশ্চয়ই প্রায় 1% যে টাকাটা কোষাগারে জমা হয়, সেটা আমাদের মৎস্য চাষির থেকে আসে। তো আমি বলবো যে আজকে চাষিরা শুধু ঘরে বসে থাকলে হবে না, আমাদের অধিকার, আমাদের সম্মান, এটার জন্য আমাদের যুদ্ধ করতে হবে। কারণ 76 বছর স্বাধীনতার পরও আমরা যেভাবে আছি ঠিক সেইভাবে আছি। আমাদের রুটি রোজগার, পেটের চাহিদার জন্য আমরা চাষ করছি, চাষ বাড়াচ্ছি। এছাড়াও আমি যারা কোম্পানির লোক এসছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনাদের প্রত্যেকের নিজ নিজ প্রোডাক্টের উপরে আগে চাষি বাঁচবে, চাষিকে আগে বাঁচান। কারণ চাষিদের উৎপাদন খরচা বাড়তে বাড়তে একটা চরম জায়গায় পৌঁছে গেছে। চাষিদের উৎপাদন খরচা বাড়তে বাড়তে একটা চরম জায়গায় পৌঁছে গেছে, কারণ মান্ধাতা আমলে চাষ হচ্ছে না। আপনাদের উন্নত খাবার, আপনাদের উন্নত ওষুধ নিয়ে তারা চাষ করছে, বেশি উৎপাদন করছে, কিন্তু উৎপাদন করে পয়সা পাচ্ছে না, কারণ খরচা যে হারে বেড়ে যাচ্ছে। আপনারা বলুন তো, আপনারা তো নিশ্চয়ই জানেন, অন্ধ্র থেকে 1 কেজি মাছ, রুই মাছ এখানে এসে 140 টাকা, 150 টাকায় বিক্রি করছে। কেন আপনারা বিক্রি করতে পারছেন না পশ্চিমবঙ্গের মৎস্য চাষি? এটা আমাদের দেখার দরকার আছে, এটা আমাদের জানার দরকার আছে। তো সেই জায়গায় আমি বলবো, যারা কোম্পানির যারা বন্ধুরা রয়েছেন, কোম্পানির যারা কর্মকর্তারা রয়েছেন, চাষিকে বাঁচানোর জন্য আপনারা চিন্তা ভাবনা করুন। আজকে ব্র্যাকিশ ওয়াটারের চিংড়ি চাষ 70% বন্ধ হয়ে গেছে, 70% বন্ধ হয়ে গেছে। কেন বন্ধ হয়েছে তার মূল্যায়ন করা হোক।
আপনাদেরকেও মূল্যায়ন করতে হবে, সরকারকেও মূল্যায়ন করতে হবে, চাষিকেও মূল্যায়ন করতে হবে, তবে গিয়ে চাষটা বাঁচবে। বিদেশি মুদ্রা তো আসা দূরের কথা, যে 10 লক্ষ মানুষ তার রুটি রুজি হতো, সেই রুটি রুজি বন্ধ হয়ে গেছে, কর্মসংস্থান বন্ধ হয়ে গেছে। তাই আমি আগত সকল কোম্পানিকে অনুরোধ করব, আপনারাও মূল্যায়ন করুন, আপনারাও মাঠে নামুন, আপনারাও দেখুন যে এই চাষটাকে কিভাবে আবার চাষিদের মূল স্রোতে ফিরিয়ে আনা যায়। কারণ সকলকে ভাবতে হবে, শুধু চাষিরা ভাববে এটা ঠিক নয়, সরকারকে ভাবতে হবে, সরকারের আধিকারিককে ভাবতে হবে, কোম্পানিকে ভাবতে হবে, এই ট্রেডে যারা যুক্ত রয়েছেন সকলকে ভাবতে হবে যে চাষটা হলে তবে গিয়ে আমাদের সকলের পেট চলবে।